আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। একটা নিউ ব্লগ শুরু করতেছি, আর আজকের ব্লগটা আপনারা মোটামুটি যারা আমার ব্লগ কন্টিনিউ দেখেন তারা সবাই জানেন যে আজকে আমি কি নিয়ে ভিডিও করতে যাচ্ছি। আজকে হলো আমার ভিডিওর কন্টেন্ট আমার বিজনেস আর আমার বিজনেসের প্রোডাক্ট, আর কিচ্ছু না। তো এছাড়া আমি আর আজকে কোনো কিছু আপনাদের সাথে শেয়ার করব না। আজকে প্রথমেই হলো শুরু করব আমার ভাইয়ের কাছ থেকে আমি যে প্রোডাক্টগুলো কিনে নিছি, যে বিজনেসটা কিনে নিছি আর কি, সেটা দিয়ে হচ্ছে গিয়ে শুরু করব। আর এইটার ভিতরে মানে এই প্রোডাক্টগুলো নিয়ে শুরু করার আগে প্রোডাক্টগুলো সম্বন্ধে কিছু কথা বলি। সেটা হচ্ছে এই প্রোডাক্টগুলো তো আমার ভাই কিনে আনছে, এখন যেগুলো বিক্রি হওয়ার সেগুলো তো বিক্রি হয়ে গেছে, আর বাদবাকি যেগুলো আছে ওই বললাম, বাদবাকি যেগুলো আছে এক একটা এক এক সাইজের, মানে এক একটা এক এক ডিজাইনের, এক একটা এক এক সাইজের। ধরেন এই ডিজাইনটা আপনার পছন্দ হয়েছে বাট এই সাইজ নাই, আমি দিতে পারবো না, ঠিক আছে? সুতরাং যাদের সাইজে হবে, যাদের ডিজাইন পছন্দ হবে তারাই নিতে পারবেন, আর যাদের সাইজে হবে না, ডিজাইনে হবে না, তারা নিতে পারবেন না। এটা হচ্ছে রেডি থ্রি পিসের কথা আমি বলতেছি, যেগুলো একদম কমপ্লিট করা। যেমন এই যে আমার গায়ে যে থ্রি পিসটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমার ভাইয়ের পেজ থেকে আমি নিয়েছিলাম। মানে আমি এর আগেও আরো অনেক থ্রি পিস পরছি কাজ করা, এরকম গর্জিয়াস মানে পার্টি ড্রেস অনেক পরছি, বাট এইটা পরে আমি যে পরিমাণ কমফোর্টেবল ফিল করছি এই ড্রেসটা কিন্তু এর আগেও আপনারা আমার ব্লগ যারা দেখেন তারা দেখছেন আমার ভিডিওতে, এই ড্রেসটা আমি মোটামুটি 3-4 বার পরছি, বাট এখনো পর্যন্ত কি নতুন, প্লাস হচ্ছে গিয়া এটা পরে অনেক বেশি কমফোর্টেবল, মানে মনেই হয় না যে আমি কোনো পার্টি ড্রেস পরছি, বা মনেই হয় না যে এটা কোনো ভারী জামা, অত বেশি ভারীও না, খুবই পাতলা, অনেক বেশি কমফোর্টেবল। তো এই ড্রেসগুলো মানে এই ড্রেসটা নিয়ে আমি সর্বপ্রথম শুরু করতে যাচ্ছি। আর এটার দোপাট্টাটা দেখেন, ওড়নাটা খুবই চওড়া, খুবই লম্বা, প্লাস হচ্ছে গুটি গুটি এমব্রয়ডারি, এই যে ফুলের ই করা আছে, কারচুপির কাজ করা আছে। তো সবকিছু এইটার মধ্যে কিন্তু কোনো সিকোয়েন্স নাই, এটার মধ্যে কোনো পাথর নাই, সব হচ্ছে গিয়া এই এমব্রয়ডারি করা, মানে জরির যেই সুতাগুলা ওই সুতা দিয়া, আর খুবই আরামদায়ক ড্রেসটা। হ্যাঁ, আর হচ্ছে এই যে দেখেন হাতার পোষণটা খুবই সুন্দর, মানে এটার কালারটাও যেমন সুন্দর, এটার কাজটাও তেমন সুন্দর। এই ড্রেসটা হইলো আমার কাছে তিনটা কালার আছে, একটা হইলো এই কালার আছে, আমার পরনে যেটা আছে এই কালারটা এক পিস আছে, যে নিবেন সে অর্ডার করবেন। আর হচ্ছে গিয়া এটার আরো দুইটা কালার আছে, আমি দেখাই। এই যে এই হচ্ছে একটা কালার, এই কালারটাও খুবই সুন্দর। এই কালারটাও হচ্ছে গিয়ে আমার সাইজে হয়নি, যার জন্য আমি নেই নাই। এইটা হচ্ছে ডাবল এক্সেল, মানে যাদের বডি 44 থেকে 46 তারা হচ্ছে গিয়ে এই ড্রেসটা নিতে পারবেন। হ্যাঁ, এইটাও কিন্তু সেম, এই যে দেখেন নিচে কি সুন্দর কাজ করা আছে, এখানে নিচে আবার কুচি দেওয়া আছে, মানে অনেক সুন্দর ড্রেসগুলা। এটার ব্যাক পার্টটা হচ্ছে এই রকম। আর এই যে দেখেন হাতাটা, হাতাটাও খুবই সুন্দর কাজ করা। আর হাতা প্লাস ওড়না দুইটা হচ্ছে সেম রকমের কাজ, হাতায় যে রকমের কাজ ওড়নাও সেম রকমের কাজ। আর এই হচ্ছে সালোয়ারটা, আমি আপনাদেরকে দেখাই। এই যে হচ্ছে সালোয়ার, সালোয়ারটা হচ্ছে ধুপিয়ান কাপড়ের, এটাও খুব সুন্দর একটা সালোয়ার, কমফোর্টেবল আছে, গরম লাগে না, মেন বিষয় হচ্ছে এটা। আর এই যে দেখেন পায়ের পোষণে সুন্দর এমব্রয়ডারির কাজ করা আছে জরি সুতা দিয়া, আর খুবই কমফোর্টেবল, খুবই আরামদায়ক। এটা পরে আপনার মনেই হবে না যে আপনি কোনো ভারী জামা কাপড় পরে আছেন বা এটা গরমের কিছু। দেখেন ওটা অনেক বেশি কাপড় আছে, যেটাতে হচ্ছে আমাদের মেয়েদের কিন্তু এই জায়গাগুলো চিপা হইলে জামা কাপড়গুলো পরা যায় না, মানে সালোয়ারগুলো বিশেষ করে পরা যায় না মেয়েদের ক্ষেত্রে। কিন্তু এটা অনেক কাপড় দেওয়া আছে যেটাতে করে আপনাদের পরতে কোনো অসুবিধা হবে না। খুবই ভালো ড্রেস এবং খুবই গুণগত মানের কাপড়। তো যার জন্য হচ্ছে আমি আমার ভাইয়ের কাছ থেকে এগুলো কিনে নিছি। এটা হচ্ছে এটার সালোয়ার, আর এই হচ্ছে এটার ওড়নাটা। আপনাদের ভাইয়া হচ্ছে আমার ক্যামেরার পিছনে দাঁড়াই আছে, ও হচ্ছে আমাকে ধইরা ধইরা দিতেছে আর কি। এই যে এটা হচ্ছে এটার ওড়নাটাই দেখেন। যারা যারা নেবেন তারা প্লিজ স্ক্রিনশট দিয়ে দিয়ে রাখবেন। তারা হচ্ছে কি আমার স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে সেই নাম্বারটাতে আপনারা হোয়াটসঅ্যাপ করলেও পেয়ে যাবেন। আর তাছাড়া যারা হচ্ছে আমার পেজের সাথে অ্যাড আছেন আলহামদুলিল্লাহ, আর যারা অ্যাড নাই তারা দয়া করে অ্যাড হয়ে নেবেন, ফলো দিয়ে রাখবেন, যাতে করে আমি প্রতিনিয়ত যে কালেকশনগুলো সংগ্রহ করব সেগুলো আপনাদের চোখের সামনে খুব তাড়াতাড়ি চলে আসে। আমার পেজের নাম হচ্ছে শারমিন ড্রেস গ্যালারি। হ্যাঁ, আমার পেজের নাম হচ্ছে শারমিন ড্রেস গ্যালারি। এইটার হচ্ছে তিনটা কালার, এই একটা কালার, এই একটা কালার, আর এটা তো এটা, আর হচ্ছে এই একটা কালার, এই তিনটা কালার। এটা হচ্ছে মেরুন কালার, এটা বেগুনি কালার, আর এই যে আমার মাঝখানে আমার পরনে যেটা এইটা, এই তিনটা কালার। ওইটা দিতে হবে না, এটা তো আমার পরনেই আছে। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন এই তিনটা কালার, যার যেটা পছন্দ দয়া করে স্ক্রিনশট দিয়ে দিবেন। হ্যাঁ, প্রথমে এইটা, তারপরে এইটা, তারপরে এইটা, যার যেটা পছন্দ হয়। আর তিনটা সাইজ আমি বলে দিই। এইটা হচ্ছে 42 সাইজের আছে, হ্যাঁ, লালটা 42 সাইজের আছে, এইটা 44 46 যারা আছে তারা পড়তে পারবেন।
আর ইংলিশে বললে হচ্ছে এটা এক্সেল সাইজের, এটা ডাবল এক্সেল সাইজের। হ্যাঁ, যার যেটা লাগে সে সেটা বলবেন। এগুলো হচ্ছে স্টিচ থ্রি পিস, মানে আমি আজকে আপনাদেরকে যেগুলো দেখাবো সবগুলো স্টিচ, কোনো আনস্টিচ থ্রি পিস নাই, কোনো ইয়ে নাই, সব স্টিচ থ্রি পিস আমি আপনাদেরকে দেখাবো। আনস্টিচগুলো আমি অন্য একটা ভিডিওতে আপনাদেরকে দেখাই দিব। হ্যাঁ, আর এখন যেটা আপনাদেরকে দেখাবো এই কাপড়টা, এখন যে ড্রেসটা দেখাইতে চাইছি এই কাপড়টা আর ওই কাপড়টা হচ্ছে সেম কাপড়, কাপড়ের গুণগত মান এক, শুধুমাত্র এটা একটু গর্জিয়াস। কি গর্জিয়াস এই দেখেন, এখানে স্টোনের কাজ করা আছে, এই যে এখানে স্টোন বসানো আছে, তারপর হচ্ছে পাত্তি বসানো আছে, পাথরও আছে, প্লাস হচ্ছে পাত্তিও আছে। এই হচ্ছে গর্জিয়াস। এছাড়া এই আমার পরনে যে জামাটা, এইটা আর এইটা সেম কাপড়, কাপড়ের মধ্যে কোনো পার্থক্য নেই, শুধু কাজে পার্থক্য, ডিজাইনটা আলাদা, আর হচ্ছে এটা একটু বেশি গর্জিয়াস। ও আচ্ছা, আমি তো দাম বলিনি, আপনাদেরকে একটু দামটা বলে দিই। আমার ভাইয়া যখন ওই ড্রেসগুলো বিক্রি করতো, মানে এই যে এটা যখন বিক্রি করতো তখন ও 1800 টাকায় বিক্রি করতো এই ড্রেসটা। হ্যাঁ, ও 1800 টাকায় বিক্রি করতো। ওর পেজে হচ্ছে ওইগুলোর ভিডিও ছাড়ছে কিনা আমি শিওর না, আমি দেখি নাই, তবে আমি যখন এটা কিনছি তখন আমি ওর কাছ থেকে 1800 টাকা দিয়ে কিনেছি, হ্যাঁ, এই ড্রেসটা। বাট এখন আমি 1800 টাকা বিক্রি করতেছি না, কারণ আমি যেহেতু ওর কাছ থেকে কিনে নিছি, আমার কথা হচ্ছে যে আমার কাছ থেকে সবাই নিয়ে যেন কমফোর্টেবল ফিল করে, যেন পুইরা বলে যে না দাম হিসেবে কাপড়গুলো ভালো হয়েছে। আমি জাস্ট মানে অফারে দিয়ে দিচ্ছি, যত ভাইয়ার কাছ থেকে যত ড্রেস আমি আনছি সমস্ত ড্রেস আমি অফারে দিয়ে দিচ্ছি, একদম ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিচ্ছি। এইটা হচ্ছে 1300 টাকা। আমার পরনে যেটা দেখতেছেন এইটার দাম হচ্ছে 1300 টাকা। আর এই যে এটা যেটা দেখতেছেন এটা গর্জিয়াস, এটা অনেক পার্টি ড্রেস, এটা আপনি যে কোনো জায়গায় পরে, মানে যে কোনো অনুষ্ঠানে, মুসলমানি বলেন, বিয়ে বলেন, অ্যানিভার্সারি বলেন, যে কোনো প্রোগ্রামে আপনি এটা পরে যেতে পারবেন। এইটারও তিনটা কালার, এইটারও তিনটা কালার আছে। এইটা 40 সাইজের, হ্যাঁ, এই ড্রেসটা হচ্ছে 40 সাইজের, 40-42 সাইজের যে আপুরা আছেন তারা হচ্ছে এই ড্রেসটা নিতে পারবেন। সেম কাপড়, সেম ম্যাটেরিয়াল, সেম কাজ, শুধুমাত্র এটার মানে কাজের ধরনটা আলাদা, ডিজাইনটা আলাদা, আর হচ্ছে গিয়া এই মানে একটু গর্জিয়াস, এতটুকুই পার্থক্য। আর এটার দাম হচ্ছে 1500 টাকা। এটাও কিন্তু ওইটার মতনই সেম, ওড়নাও সেম, সালোয়ারও সেম, কোনো পার্থক্য নাই। হ্যাঁ, এই যে এই একটা কালার, এই একটা কালার, আর এই যে আমার পরনে যেটা দেখতে পাচ্ছেন এটার একটা কালার। হ্যাঁ, এটার হচ্ছে এটা হচ্ছে 40-42 যারা আছেন তারা নিতে পারবেন। এইটা হচ্ছে 42 থেকে 44 যারা আছেন তারা নিতে পারবেন। আর এটাও 40 সাইজের যারা আছেন 40-42 তারা নিতে পারবেন। হ্যাঁ, এই তিনটা কালার হচ্ছে আছে, যার যেটা পছন্দ সেটা প্লিজ স্ক্রিনশট দিয়ে নেবেন। হ্যাঁ, যার যেটা পছন্দ। প্রথমে এইটা দেখাইতেছি, এগুলো কিন্তু গর্জিয়াস ড্রেস, হ্যাঁ, পার্টি ড্রেস, এগুলো পার্টি ড্রেস। আচ্ছা, এগুলো পার্টি ড্রেসের একটা ওড়না আপনাদেরকে আমি দেখাই। একটা ওড়না দাও তো আমাকে। আচ্ছা, ব্ল্যাকটার ওড়নাই দেখাই, ব্ল্যাকটার ওড়না, পায়জামা, এগুলো আমি আপনাদেরকে দেখাই দিই। এই দেখেন, ব্ল্যাকটার ওড়নাটাও কিন্তু অনেক গর্জিয়াস, দেখছেন, প্রচুর পরিমাণ গর্জিয়াস, অনেক ভালো লাগে দেখতে। ক্যামেরাতে কতটুকু ভালো লাগতেছে জানি না, বাট বাস্তবে অনেক বেশি ভালো লাগে। এই যে এটার ওড়না হচ্ছে এটা, এই হচ্ছে এটার ওড়না, আর এই হচ্ছে এটার সালোয়ার। এই যদি কারোর ভালো লাগে তাহলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে নেবেন। এটার সাইজ হচ্ছে 40, 40 বডির যারা আছেন তারা হচ্ছে গিয়ে তাদের পছন্দ হইলে তারা স্ক্রিনশট দিতে পারেন। শুধুমাত্র 1500 টাকা, শুধুমাত্র 1500 টাকা। আমি আবারও বলতেছি, এটা একদম কম দামে দিয়ে দিচ্ছি আমি 1500 টাকায়। যাদের ইচ্ছা হয় নিতে তারা নিয়ে নেবেন। আর আমার পরনে যে ড্রেসটা দেখতে পাচ্ছেন এটা 1300 টাকা। হ্যাঁ, এটা 1300 টাকা। এটাই হচ্ছে 1300 টাকা, কারণ এটার মধ্যে স্টোন বসানো নাই, এটার মধ্যে কোনো সিকোয়েন্স বসানো নাই, যার জন্য হচ্ছে এটা 1300 টাকা। আর এটার মধ্যে স্টোন পাত্তি সবকিছু করা আছে, সব মানে অনেক বেশি গর্জিয়াস। এটার ওড়নাটাও অনেক গর্জিয়াস, সবকিছু মিলে হচ্ছে এটা 1300 টাকা। তো যারা নেবেন তারা প্লিজ স্ক্রিনশট দিয়ে দিবেন। হ্যাঁ, এটারও তিনটা কালার আমি আপনাদেরকে দেখাইছি, এটারও তিনটা কালার আছে। আর এই যে দেখেন একটা ড্রেস, এটা তো আনস্টিচ, এইটা হচ্ছে আনস্টিচ একটা ড্রেস, এটা জর্জেটের একটা ড্রেস। হ্যাঁ, এটা জর্জেটের একটা ড্রেস, খুবই সুন্দর একটা ড্রেস, আমার অনেক পছন্দ। এটাও একটা পার্টি ড্রেস, যারা যারা পছন্দ করেন। এটা তো আনস্টিচ, যার খুশি সে নিয়ে নিতে পারবেন। এটা কিন্তু খুবই ভালো কাপড়ের, জর্জেটের কাপড়টা খুব ভালো আর কি। এটা হচ্ছে সামনের পার্টটা দেখতেই পাচ্ছেন, গলার দেখেন, গলার কাজটা অনেক বেশি সুন্দর, এমব্রয়ডারি করা প্লাস হচ্ছে মাঝখানে সিকোয়েন্সের কাজ করা আছে, এমব্রয়ডারি করা প্লাস মাঝখানে সিকোয়েন্সের কাজ করা আছে। আর এই যে দেখেন নিচে নিচেও এমব্রয়ডারি করা, কত সুন্দর এমব্রয়ডারির কাজ, এমব্রয়ডারি করা প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ করা আছে। খুবই সুন্দর একটা ড্রেস, কালারটাও খুবই সুন্দর। এই কালারটা তো আপনারা খুবই পছন্দ করেন, একদম খয়েরি কালার না মেরুন কালার, কি কালার এটা?
Chocolate maroon.
Chocolate maroon না?
হুম।
আচ্ছা, খয়েরি কালার, আমরা বাঙালিরা খয়েরি কালার বলতেই পছন্দ করি। তো এটার ব্যাক সাইড হচ্ছে এটা, এটার কিন্তু আস্তরের কাপড় আছে, ভিতরে আস্তরের কাপড় আছে। আর এইটার হচ্ছে হাতাটা হচ্ছে এই যে, এইটা হচ্ছে হাতার কাপড়। দেখেন হাতার এই সামনের সাইডেও, এই যে মুহুরির সাইড দিয়েও একদম এমব্রয়ডারি করা আছে, প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ করা আছে। যার পছন্দ হয় সে নিয়ে নিতে পারবেন। এইটার হচ্ছে দুইটা কালার আছে, এইটার দুইটা কালার আছে। এই যে এটার কাপড়টা খুবই ভালো, মানে এত সুন্দর জর্জেট এটা, মানে এটা জর্জেট মনেই হয় না, এটা হাতে নিলে মনেই হয় না যে এটা জর্জেট। তো সবকিছু মিলাইয়া এটা খুবই সুন্দর, খুবই সুন্দর। এটার আর দুইটা কালার, আবার এটার দাম বলে দিই আপনাদেরকে, যাদের এইটা পছন্দ হয়। ও এটার ওড়নাটা একটু দেখাই, ওড়নাটা না দেখাইলে তো হচ্ছে না। এই যে এখানে হচ্ছে সালোয়ার আর হচ্ছে আস্তরের কাপড় দেওয়া আছে, এইখানে সালোয়ার আর আস্তরের কাপড় দেওয়া আছে। আর এইটা হচ্ছে ওড়নাটা, এই দেখেন যেই সাইডটা মেয়েরা মাথায় দেয় এই সাইডে কত সুন্দর এমব্রয়ডারি কাজ করা আছে। এই যে ওড়নাটা নিলে আপনার মনেই হবে না কোনোভাবে যে আপনার গায়ে ওড়না আছে, মানে এত বেশি পাতলা, খুবই কমফোর্টেবল আর এত বেশি সুন্দর লাগে। যাদের পছন্দ হয় তারা নিয়ে নেবেন। আর এটা আমি খুবই কম দামে দিয়ে দিচ্ছি। আমার ভাইয়ার কাছে যখন এই ড্রেস ছিল তখন এই ভাইয়া এই ড্রেসের দাম বলছিল 3500 টাকা, আর আমি তো তার অর্ধেক দামও নিব না, শুধুমাত্র 1800 টাকায় যারা নেবেন তারা নিতে পারবেন 1800 টাকা। এই ড্রেসটা শুধুমাত্র যারা নিতে চান তাদের জন্য আমি দিয়ে দিব 1800 টাকায়। এটা কিন্তু আনস্টিচ একটা থ্রি পিস, যার পছন্দ হয় সে প্লিজ স্ক্রিনশট দিয়ে আমাকে নক করবেন। আমার স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, প্লাস হচ্ছে শারমিন ড্রেস গ্যালারি, তারা যারা ফেসবুকে আছেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফেসবুকে নক দিবেন, যারা ইউটিউবে দেখতেছেন তারা হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। তো যে যেখান থেকে দেখতেছেন সে সেইখান থেকে আমাকে নক দিবেন প্লিজ দয়া করে। যাদের পছন্দ হয় তারা অবশ্যই, আর যাদের পছন্দ না হয় তারা একটু জাস্ট দেখবেন, আমার হচ্ছে পেজটা ঘুরে আসবেন, আমার ইউটিউব চ্যানেলটা ঘুরে আসবেন, ঘুরে একটু দেখে আসবেন। আর এইটা হচ্ছে আরেকটা কালার, সেম ড্রেস, শুধু কালারটা আলাদা, তবে এইটার মধ্যে সিকোয়েন্স নাই।
যাদের সিকোয়েন্সের প্রবলেম, অনেক মানুষ আছে সিকোয়েন্সে অ্যালার্জি আছে, তাদের জন্য হচ্ছে এই ড্রেসটা। অনেকের আছে যে এই ড্রেসটা পছন্দ হয়েছে বাট সিকোয়েন্সের জন্য নিতে পারতেছেন না, কারণ আপনার সিকোয়েন্সে অ্যালার্জি আছে, চুলকানি উঠে। তো তাদের জন্য হচ্ছে এই ড্রেসটা। তারা হচ্ছে গিয়ে এইটা পারচেস করতে পারেন। এটার মধ্যে কোনো সিকোয়েন্স নাই, শুধু এমব্রয়ডারি করা আছে। আর এটার মধ্যে আস্তরের কাপড় দেওয়া আছে। এইটার এই যে এটা যেমন আস্তরের কাপড় আছে, এইটার মধ্যেও সেম আস্তরের কাপড় আছে। এই যে সালোয়ার আর আস্তরের কাপড় হচ্ছে এইটা, এটা দিয়ে সালোয়ার আর আস্তর দিতে পারবেন ভিতরে। আর এইটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু ওইটার মতনই সেম। এই যে দেখেন সেম, খুবই সুন্দর, খুবই সুন্দর ওড়না। যার পছন্দ হয় সে প্লিজ একটু স্ক্রিনশট দিয়ে নেবেন, যার পছন্দ হয় সে একটু দয়া করে স্ক্রিনশট দিয়ে নেবেন। এটার দাম শুধুমাত্র 1800 টাকা, শুধুমাত্র 1800 টাকা। হ্যাঁ, যার পছন্দ হয় সে আমাকে স্ক্রিনশট দিয়ে দিয়ে দিবেন, যার পছন্দ হয় সে স্ক্রিনশট দিয়ে দিয়ে দিবেন। এইটা হচ্ছে একদম সি গ্রিন কালার, সবুজ, একদম সবুজ। তারপর হচ্ছে আরো একটা পার্টি ড্রেস, এগুলাও কিন্তু হচ্ছে আনস্টিচ। এইগুলাও আনস্টিচ, এগুলোরও সালোয়ারের কাপড়ের সাথে আস্তরের কাপড় দেওয়া আছে। আপনারা চাইলে না দিয়ে দেওয়া হবে, আপনারা আস্তর দিতে পারেন বা কেউ কারোর যদি সেমিস পছন্দ সে সেমিস হিসেবে ব্যবহার করতে পারবেন। তো এটাও হচ্ছে গিয়ে একটা পার্টি ড্রেস, এটাও দেখেন কত সুন্দর কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা, এমব্রয়ডারির কাজ করা। যাদের হচ্ছে গিয়া পার্টি ড্রেস প্রয়োজন, এটারও দেখেন নিচের পোর্শনে কত সুন্দর কাজ করা, সিকোয়েন্স প্লাস হচ্ছে গিয়ে এমব্রয়ডারি। এই যে দেখেন খুবই সুন্দর একটা কাজ, যার যার ভালো লাগে সে সে নিয়ে নিতে পারবেন। আর এই যে দেখেন এটার হচ্ছে হাতার কাপড়, হ্যাঁ এটা হাতার কাপড়। আর এই যে হাতার দেখেন সামনের বর্ডারে কত সুন্দর কাজ করা আছে। তো এগুলা হচ্ছে গিয়া, এগুলো আমি খুবই কম দামে দিয়ে দিচ্ছি। এটা সালোয়ারের কাপড় হচ্ছে এই যে, এটা সালোয়ার, সালোয়ার আর হচ্ছে জামার আস্তর এখানে দেওয়া আছে। আর হচ্ছে এই যে ওড়নাটা, ওড়নাটা আপনাদেরকে একটু দেখাই দিই। যার যার পছন্দ সে সে প্লিজ একটু ইনবক্স করবেন আমাকে। আমার স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে সেটাতে হোয়াটসঅ্যাপ আছে, চাইলে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। আর যারা হচ্ছে গিয়ে ফেসবুকে দেখছেন তারা হচ্ছে ফেসবুকে নক দিতে পারেন। ফেসবুকে আমার ফেসবুক পেজের নাম হচ্ছে শারমিন ড্রেস গ্যালারি। তো যে যেখান থেকে দেখতেছেন, এই যে দেখেন ওড়নাটা, পুরো ওড়নাতে হচ্ছে গিয়া কাজ করা আছে, প্লাস সাইডে কাজ করা আছে, হ্যাঁ দুই সাইডেই কাজ করা আছে। এই যে আমি আপনাদেরকে দেখাই, এইটা হচ্ছে ক্যাটালগ, দেখছেন পুরো ড্রেসটা সেম এরকম। তো বলতে পারেন এই কালারটা কি আছে? হ্যাঁ এই কালারটাও আছে, এই যে এটা হচ্ছে এই কালারটা। হ্যাঁ, আপনি চাইলে সেম কালারটাও নিতে পারেন। তো যার যেটা পছন্দ আর কি সে সেটা হচ্ছে গিয়ে নিয়ে নিতে পারেন, যার যেটা ভালো লাগে সে সেটা নেবেন। তো এটার দামটা বলে দিই, এইটা হচ্ছে 1600 টাকা। হ্যাঁ, যার ভালো লাগে সে অবশ্যই হচ্ছে গিয়ে আমাকে নক দিবেন। এটা 1600 টাকা। এটাও হচ্ছে গিয়ে আমি এর আগে যে ড্রেসটা দেখাইলাম ওই ড্রেস আর এই ড্রেস, এই দুইটার দাম কিন্তু একই ছিল, কিন্তু আমার কাছে আসাতে আমি হচ্ছে কমাই দিছি। হ্যাঁ, তো যার যেটা ভালো লাগে সে অবশ্যই স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাকে নক দিবেন। আর এগুলো হচ্ছে আনস্টিচ থ্রি পিস, আপনাদের নিজেদের মতো করে বানাই নিতে পারবেন। এটা হচ্ছে এই কালার, এটারও কয়টা কালার আছে? এটার হচ্ছে দুইটা না তিনটা, তিনটা কালার আছে। এই একটা কালার, এই একটা কালার আর গোল্ডেন কালার, এই তিন পিসই আছে, এই তিন পিসই আছে। যার যেটা পছন্দ, যার যে কালারটা পছন্দ হয় সে সেই কালারটা স্ক্রিনশট দিয়ে প্লিজ আমাকে দিয়ে দিবেন। একটা গোল্ডেন কালার, একটা হচ্ছে এই দেখেন, একটা গোল্ডেন কালার, একটা হচ্ছে গোলাপি কালার, আর আরেকটা হচ্ছে এই যে এই কালার। তো যার যেটা পছন্দ হয় সে অবশ্যই স্ক্রিনশট দিবেন। আর এটা সেম হচ্ছে এই যে এইরকম, এটা সেম হচ্ছে এইরকম। এই যে দেখেন দোপাট্টাটা যেরকম সেম পাবেন, সালোয়ারটা যেরকম সেম পাবেন। সালোয়ারেও কিন্তু ওই যে নিচের ওই কাজটা দেখতেছেন, এই কাজের জন্য কিন্তু আলাদা করে ইয়ে দেওয়া আছে, এই যে ডিজাইনটা দেওয়া আছে, এই যে এই ডিজাইনটা হচ্ছে আলাদা করে রাখা আছে। কই যেন ডিজাইনের কাপড়টা, এই যে দেখেন ডিজাইনের কাপড়টা, যেটা আপনারা সালোয়ারের নিচে দিতে পারবেন। যদি আপনারা চিন্তা করেন যে আপনারা এই ক্যাটালগের ডিজাইনে বানাবেন, তাহলে এই যে এইটা আপনারা সালোয়ারের নিচে দিয়ে দিতে পারবেন। তো যার যে কালারটা পছন্দ সে প্লিজ নক দিবেন, নক দিলে এটা পেয়ে যাবেন শুধুমাত্র 1600 টাকায়। হ্যাঁ, শুধুমাত্র 1600 টাকা। আচ্ছা, আরো কিছু আছে যেগুলো আপনাদেরকে না দেখালেই না, এগুলোও পার্টি ড্রেস। আমি আজকে যেগুলো দেখাই দিচ্ছি সবগুলো পার্টি ড্রেস, সবগুলো পার্টি ড্রেস। আর একটাও কিন্তু 2000 টাকার উপরে না ড্রেস, প্রত্যেকটা ড্রেস 2000 টাকার নিচে। হ্যাঁ, 2000 টাকার নিচে প্রত্যেকটা ড্রেস। এই ড্রেসটাও হচ্ছে গিয়া স্টিচ, এই ড্রেসটা সেলাই করা। আর এই ড্রেসের কাপড়টা অনেক ভালো। এটাও হচ্ছে গিয়ে একটা পার্টি ড্রেস। এটা হচ্ছে মেরুন কালার, এটা হচ্ছে মেরুন কালার, আপনাদেরকে আমি দেখাই। এটা হচ্ছে সালোয়ারটা, এই সালোয়ারটা মানে কাপড়টা হচ্ছে খুবই ভালো, মানে কমফোর্টেবল একটা কাপড়। এই দেখেন নিচে সিকোয়েন্সের কাজ করা আছে এমব্রয়ডারির ভিতরে। তারপর হইলো এটা হচ্ছে জামা। হ্যাঁ, এই যে দেখেন জামা খুবই সুন্দর, নতুন বউদের জন্য খুবই মানে আকর্ষণীয় একটা জামা। নতুন বউরা এই জামাটা পরলে বউ বউ লাগবে, ঠিক আছে। কারণ এটা কেন বললাম, আমি নিজেও পরছিলাম তো আমি জানি, মানে এই কালারটা বিশেষ করে মেয়েদেরকে পরলে বউ বউ লাগে। তো এই হচ্ছে একটা কালার, এই যে দেখেন কাপড়টা, এই যে ডিজাইনটা, নিচেও অনেক সুন্দর আছে কাজ করা, এই যে সামনেও কাজ করা আছে, আবার দেখেন ব্যাক সাইডেও কাজ করা আছে, এই যে ব্যাক সাইডেও কাজ করা আছে। যার যে ডিজাইনটা পছন্দ সে সেটা নিয়ে নিতে পারেন। এটার সাইজ হচ্ছে 40 সাইজের, হ্যাঁ এটা 40 সাইজের, এই যে এটা হচ্ছে 40 সাইজের। যার যেটা পছন্দ সে সেটা নিয়ে নিতে পারেন। এটার দাম 1500 টাকা। হ্যাঁ এটার দাম 1500 টাকা। আমার ভাইয়ের কাছে যখন ছিল তখন এটা 3500 টাকা দাম ছিল, আমি শুধুমাত্র 1500 টাকায় আপনাদেরকে দিয়ে দিচ্ছি। কারণ হচ্ছে আমার ভাই বলছে এগুলো আমি যেন ওকে একটু বিক্রি করে দিই সেই জন্য, হ্যাঁ আমার ভাইয়ের সাহায্যের জন্য। তো কারণ ভাই হচ্ছে তার নিজের বিজনেস নিয়ে বিজি আছে, ও হচ্ছে কারখানা দিয়েছে সেটা নিয়ে বিজি আছে। ওইটার ওড়নাটা একটু দেখাই আপনাদেরকে, ওড়নাটা তো দেখাইলাম না। এই হচ্ছে ড্রেস, আর এই যে এই হচ্ছে ওড়না, এই যে ওড়না, খুবই সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর একটা ওড়না। ওড়নার দেখেন সাইডে হচ্ছে গিয়ে এই যে এরকম সিকোয়েন্সের কাজ করা আছে, প্লাস এমব্রয়ডারির মতো কাজ করা আছে। তো আপনারা চাইলেই মানে যার যেটা পছন্দ সেটা নিতে পারেন। এইটারও কয়টা কালার আছে, এটার আরো একটা কালার আছে, খুবই স্মার্ট একটা কালার। হ্যাঁ যে কালারটা আমার অনেক পছন্দের, এই যে এই কালারটা অনেক পছন্দ আমার। আমি এই কালারটা কারা পছন্দ করেন জানি না, কিন্তু আমার কাছে এত ভালো লাগে, মানে যেটা আমি হচ্ছে ভাষায় প্রকাশ করতে পারবো না, আমার এত পছন্দ এই কালারটা। এই দেখেন আপনাদেরকে দেখাই, এটার পুরো কাজটা দেখাই, যেটা দেখলাম মানে মন ভরে যাওয়ার মতো একটা কাজ, মন ভরে যাওয়ার মতন একটা কালার, আর মন ভরে যাওয়ার মতো একটা ড্রেস। খুবই সুন্দর একটা ড্রেস, দেখছেন? এই যে নিচের পোর্শন, এটার কিন্তু ব্যাক সাইডেও কাজ আছে, এই যে এই হচ্ছে ব্যাক সাইডের কাজ, খুবই সুন্দর ব্যাক সাইডের কাজ, দেখছেন? তো যার যেটা পছন্দ সে প্লিজ একটু স্ক্রিনশট দিয়ে নেবেন। এটারও হচ্ছে গিয়া তিনটা না চারটা কালার গো, চারটা কালার না, এটা হচ্ছে চারটা কালার। এটাও 40 সাইজের, মানে আপনার সাইজ চাইলে কিন্তু আমি দিতে পারবো না, আমি প্রত্যেকটা সাইজ বলে দিচ্ছি। যার যে সাইজটা লাগবে সে প্লিজ সেই সাইজটা হচ্ছে গিয়ে নেবেন। এগুলো হচ্ছে 40 সাইজের। আরেকটা আছে হচ্ছে এই যে এই কালারের, এই দেখেন সেম ডিজাইন সেম কাজ, শুধু কালারটা আলাদা। এইটা 42 সাইজের, এইটা আছে 42 সাইজের। আর আরেকটা আছে হইলো নেভি ব্লু, এইটারই আরেকটা আছে নেভি ব্লু। এই যে দেখেন same size, same design same কাজ, শুধু কালারটা আলাদা। এই যে এটারও ব্যাক সাইডের কাজ দেখেন। তো যার যেটা পছন্দ প্লিজ আমাকে একটু নক দিবেন, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে নক দিতে পারেন, তা না হলে শারমিন ড্রেস গ্যালারি মেসেঞ্জারে নক দিতে পারেন। আর এইটার হচ্ছে এই আরেকটা কালার, এটা হচ্ছে আরেকটা কালার, ব্লু কালার বললাম না, একটা হচ্ছে নেভি ব্লু কালার। তো যার যেটা ভালো লাগে প্লিজ সে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাকে নক দিতে পারেন। তো এটা হচ্ছে 1500 টাকা দাম, এটা হচ্ছে 1500 টাকা দাম। তো যার যেটা পছন্দ সে প্লিজ নক দিবেন। 1500 টাকা দাম, শুধুমাত্র 1500 টাকা দাম, অনলি 1500 টাকা দাম। এটা আপনারা কখনোই মার্কেটে 1500 টাকায় পাবেন না। আর এটার কাপড়ের গুণগত মান খুবই ভালো, আপনি নিজে পরে অনেক বেশি কমফোর্টেবল ফিল করবেন। তো আমার নিজেরই অনেক বেশি পছন্দ, বাট আমি হচ্ছে গিয়া নিতে পারবো না। তার কারণ হলো আমার আগের এটা হলো আমার বিজনেস, আমি যদি নিজেই সব কিছু পইরা বসে থাকি তাহলে আর কিভাবে হবে, এক। আর দুই হচ্ছে গিয়া আমার আগের যে সাইজ ছিল শরীরের সেটা এখন অনেক বেশি বাইরে গেছে। হ্যাঁ, তো এই জন্য হচ্ছে গিয়ে এখন আমার মানে 42 বড় হয়ে যায় আর 40 ছোট হয়ে যায়, মানে টাইট হয় আর কি। এই হচ্ছে সমস্যা আমার। এর জন্য হচ্ছে আমি 42ও নিতে পারি না, 40ও নিতে পারি না, এই হচ্ছে আমার প্রবলেম। তো এটার হচ্ছে গিয়া চারটা কালার আপনাদেরকে দেখাইলাম, এটার সমস্যা নাই। এটা হচ্ছে চারটা কালার আপনাদেরকে দেখাইলাম। তো এটা চারটার মধ্যে যে কোনো কালার আপনাদের যদি পছন্দ হয় সাইজ বাই সাইজ, যেমন এটা 42 সাইজ, দুইটা 40 সাইজের, দুইটা না তিনটা, দুইটা 42 সাইজের, দুইটা 40 সাইজের। হ্যাঁ, তো যার যেটা পছন্দ হয় সেটা বলবেন। আর যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় আমাকে নক দিবেন, প্রশ্ন করবেন, আমি আপনাদেরকে সব কিছু ডিটেইলে বলে দিব। যার যেটা পছন্দ হয় সে প্লিজ নক দিবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারেও কল দিতে পারেন, আবার আমার শারমিন ড্রেস গ্যালারিতে যাইও নক দিতে পারেন। যেখানে নক দিবেন সেইখান থেকেই আনসার পাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যার যেটা পছন্দ হয় সেটা অর্ডার দিতে থাকবেন। আমার বিজনেসের জন্য দোয়া করবেন। আর অনেক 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 বেশি আপনাদের জন্য অনেক শুভেচ্ছা, ভালোবাসা, আমাকে এত বেশি সাপোর্ট করার জন্য। তো সবাই সাথেই থাকবেন, দেখতে থাকবেন।